বর্ধমান জেলার রাইস মিলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ রাইস মিল অ্যাসোসিয়েশনের সভাকক্ষে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত নবনির্বাচিত বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে সাংসদ কীর্তি আজাদ ঝা এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে সাংসদ ডক্টর শর্মিলা সরকার তাদেরকে বরণের মধ্যে দিয়ে অনুষ্ঠান কর্মসূচি শুরু করা হয়। চন্দনের ফোঁটা, গোলাপের মালা, উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয়।
Standing with a resounding victory from Bardhaman Durgapur, a well-known and well-loved former Indian cricketer who was also among the World Cup winners of 1983, Sri Kirti Vardhan Bhagat Azad. Sri Azad, following his father, Sri Bhagat Azad, former Chief Minister of Bihar. Sri Azad had won the Lok Sabha election for Darbhanga, Bihar in the year 2014. Born to a humble family of Katwa, Purba Bardhaman district, Dr. Sarkar has been a scholar since her school days and went on the study MBBS and MD from the reputed RG Kar Medical College. She started her medical career in the prestigious Calcutta Medical College.
এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই সুন্দর অনুষ্ঠান বর্ধমান রাইস মিল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের অনুমতি নিয়ে আপনাদের সামনে দু একটি কথা। মাননীয় সাংসদ, তিনি বাংলা এখন ভালোই বুঝছেন এবং তিনি কথা দিয়েছেন 3 মাসের ভেতরে আপনাদের সামনে বক্তৃতা দেবেন বাংলাতে। অতএব আমার মনে হয় এই অনুষ্ঠানে আমার বাংলাতেই বলা উচিত। আজকের এই অনুষ্ঠানের তিনটি ব্যাপারে আমি আপনাদের সামনে দু একটি কথা বলতে চাই। এক হচ্ছে পূর্ব বর্ধমান, ভারতবর্ষে পশ্চিমবঙ্গ সব থেকে বেশি ধান উৎপাদন করেন আমাদের কৃষক সমাজ, আর তার ভেতরে বর্ধমান পশ্চিমবঙ্গের ভেতরে সব থেকে শুধু বেশি অনুপাতে বেশি উৎপাদন করেন আমাদের কৃষক ভাই বোনেরা তাই নয়, গুণমানেও পশ্চিমবঙ্গের ভেতরে শ্রেষ্ঠত্বের দাবি রাখেন এখানকার কৃষক ভাই বোনেরা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।